না চলে তাহলে কি করবো কন?
আমি না দিল্লি খাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে মনে করেন যে আলিফ হচ্ছে আমাকে বললো যে একটু শাক ঘাটি দেওয়ার জন্য রুটি দিয়ে খাবি। তো রুটি টুটি বানায়া লাবির গেছে, আর আমি হচ্ছে শাক ঘাটার জন্য কচুর শাক মাক কাটিয়ে আসলাম। নিয়ে আসি একটু গাটি দিই, পারিনি যদিও বা, তবে ও হুকুম করেছে, শুনতেই তো হবে না। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে কি করি আমি। আর এটা কচুঘাটা আপনারা কেউ কেউ চেনেন, কেউ কেউ চেনেন না। আর যারা চিনবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আলিফের জন্য আমি তো কচুর শাক ঘাটতেছি।
কে আপু, কি করতেছো না বসি?
কি রে ও কি তোরা কোন আসলো?
বাড়তেন।
এ তো তোর দিলে সেটা কচুর শাক ঘাটা দিয়ে রুটি খাবি তো, সেই লাগে না তো কচু করতেছি, একটু করি দে হাতে হাতে।
ও দেখ তোলা।
কে আমি নাচতে পারিনি, দেখ কি বিপদে ফেলা দিছে।
ঠিকই করেছো তুমি। তোকদিন আদার্স ঠিকই করেছে, এতদিন সুখে ছিলে, এখন কষ্টের খাও।
লে না ক ক কর জন্য আল্লাহ তোর ইহারতে ক, আমি কি নাচতে পারিনি নাহি?
হুম। কবে তো দেখবো নে।
আচ্ছা আমরা দুইজনের সব ঘাটা অল্প ঘাটবো, এত শুধু শুধু ঘাটতে তো লাভ নেই।
কতদিন না।
শাকগুলি এখন ধুইলি।
হুম।
মাগো কাম করা এত ভেজাল তো। যাতে আইসা যাতে একটু কাম করো, একদম পারলে
দাও।
ওই তারিখ না নেবো। আগে ভালো হয়ে ধোয়া লাগবে, তারপরে কুয়াশা তার খালি। আরে সবটা ইয়া হয়ে গেছে, এখন সিদ্ধ হয়ে তারপরে সবটা দিয়ে দেবো।
কোন বার আসি সেটা নিজের আমাকে একবারই তো নাচবির দেয় না। আমি না দা মানে 6 মাস লাগে। কোন বার আসি চেঁচাই দিয়ে চেঁচাবির পারে। বাবা সব করে আউরি না রে, গরমে কি নাদাই যাই বুঝতেছি যে এখন না দিলে কেমন লাগে। নারী নারী দেয় তো খায়ার ঠিক পাইনি। এই গরম আল্লাহ, কখন এসে চেঁচা নিতে পারবে না, কখন বা এসে চেঁচায় জালো যাচ্ছে না, পানি আনা লাগবে তো। বাহ, কি গরমের গরম কোন, এই গরমে কি নাদা যায়?
আসসালামু আলাইকুম।
আমাকে কয়ে গেল যে শাক ঘাটা রুটি দিখাবো একবার একবার এক ব্যস্ত করে।
হ্যাঁ স্যার, কোন কি খবর, কেমন আছেন? স্যার আমি তো অসুস্থ, আমি তো এখন নাচের প্রোগ্রাম করছি না। এই তো স্যার হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেছি।
ও আবার ইয়া তাই তো কই যে আর দিচ্ছে না কে, লবণ তো দিনে
না স্যার দেখি না,
দে, লবণ দিয়ে আসি।
দেখি কি করা হয়। দে বসে থেকে রুটি খাচ্ছি, গোসল দিয়ে রুটি খাচ্ছি, ওই কচু রান্না করিচ্ছে তো লতা।
রে কারণ এখানে একটু দে না, আমি লবণটা নিয়ে আসি, আর ইচ্ছে না তো লবণ না নিয়ে আসলে তো ভালো হবে না রে, লবণ নিয়ে আসি।
আচ্ছা স্যার দেখি, বললাম তো যদি সুস্থ হয় তাহলে সকালে আপনাকে ফোন দিয়ে আমি জানাবো নি, বুঝছেন?
সাথে সাথে শাক কাটা আমি মেডিকেল
দেখি আগে যদি সুস্থ হয় তাহলে জানাবো নি। না স্যার, আরে হেমেকে রান্না করবো, ওই রান্না করবে লিখছি তো, মানে ওই গরম ধরছে আমার, ওটা রান্না করবে লিয়ে পুরো ইয়া মানে এক কথা একবার বেশি অসুস্থ। আমি যে আপনি কথা করছে আপনি বুঝতে পারছেন না, বুঝছেন? টাকার সাথে সাথ নাই, বুঝছেন? টাকা কি করবেন, টাকার সাথে সাথে তো কোনো সাথ নাই। যে শরীরে না না চলে তাহলে কি করবো কন? না স্যার, না আমি যে এতদিন যে আপনার সাথে শুটিং করছি, কোনোদিন কি আপনি বলছি যে স্যার আমি এই টাকা লোবো নাকি এই টাকা লোবো কি, আমাকে এই টাকা আমার হচ্ছে না, আমি কি কোনোদিন বলছি কোন? মানুষের মান সম্মানটাই বড় কিছু, বুঝছেন স্যার? দেখ আমি তো বলছি আমি যাওয়ার চেষ্টা করবো, আমি যদি আল্লাহ রহমতে সুস্থ হই আজকের দিনের ভিতর আমি যাওয়ার চেষ্টা করবো, জান কথা দিলাম।
আপনি হাজার কষ্টের ভিতর থাকলেও যে আপনি যে কেমনে মানুষকে হাসান সেটা আমি আলিফ ভালো করেই জানি, বুঝছেন?
সেটা আমি বুঝতেছি। কি যে অখণ্ড হরিহানে স্যার হাসে হাসে ই করতেছ ওই করতেছ কি?
স্যার দাঁড়ান তো।
স্যার দাঁড়ান তো। হাড়গুলি ফেলা দিলেন, হেলা না দিলে কোন ফেলা দিলেন। আপনি কিসের এত ফোনের কথা জোরালেন? নাচের কথা কবেন সে পরে কওয়া যায় না নাকি?
তরকারি আমি ফেলছি।
তা আপনাকে আমি এনে করলাম যে একটু দেখেন তো, দেখেন তো আপনি কি অন্যায়টাই করলেন কোন তো দেখি।
আজারে কথা কয়।
কষ্ট হলে মাঠের সাথে নিয়ে আসলাম, গরমের মধ্যে জানবার আসতেছে, আর আপনি কিসের নাচের কথা কইছেন সেটা আপনি পরে করে পারলেন না।
ওরে বাবা।
ওরে বাবা, হ্যাঁ পরে হাসি কেলা কেলা শাকগুলি ফেলা দিয়ে।
আচ্ছা কথা সেটা নয়, আমার নাচের কথা শুনলে তুই কে জ্বলিস কে?
আমি জলে ঠিক আছে, আপনি নাচের কথা নাচেন গানা ই হরেন গা সেটা করবেন পরে করবেন, তাহলে আপনি ফেলা দিলেন কে?
হ্যাঁ,
আপনি কে ফেলা দিলেন কইছি?
আমি কি ফেলে দিছি?
তার লোক কেন বসে দিলে যে ফেলা দেন নাই আপনি?
হ্যাঁ,
কি কথা করছি, কথা আপনার কানের মধ্যে যাচ্ছে না না কি কন তো দেই আপনি না দেন।
ধুর, খালি আট জনের কথা কয়, খালি আট জনের কথা কয়।
একজনের আর একজনের কথা আমি করছি, আপনি তো এখানে ইমি করে না দেন, আপনি নাই দিতে দিয়ে আপনি না দেন, আপনি দিল্লি খাক।
তাহলে ফোনটা ভিজে গেলে কি হলো নি ক? এই রে কপাল রে, ওই কথাই আছে না, ওরে দুঃখ ভরা জীবন আমার সুখ তো কপাল হলো না, সবাই দিল রত্ন ভান্ডার, আমাকে দিল যন্ত্রণা, সে পোড়া কপাল আছে আমার। এই রে কপাল রে, আমি জানি কোনো কিছু একটা হবে, কোনো কিছু একটা হবে। এত প্রতিদিন আমি ঝামেলা সহ্য করবো না। হয় আজ ওর বাপ ফোন দেবো, আর নাহলে ওর মামা করে এখানে আজ কমাই সামান্য কচু খাটবে দিছি, তারই জন্য এসে এগুলো করলো তো গাল দিয়ে এসে বলছি মনে করছে আমার আমার গাঁর দেয় পানি ঢেলে রাগ কত দূর আছে সেটা দেখা নাই। সামান্য না কচু ঘাটি খাবার চাচ্ছি, হ্যাঁ এটা কপাল রে লিপ রে, তো তাই সামান্য কচু ঘাটি খিলাবে পেল না। ধুর, মন টনি খারাপ হয়ে গেছে। আর যদি যতক্ষণ এ কচু না রান দিবি এতক্ষণ যেন কি ঝগড়া দিয়ে আজ কর্ম যায়নি, কি মনে করছে? হুম।